নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কষা মুরগির মাংস, তাও আবার কাঠের উনুনে আর বাটা মশলায়। প্রত্যেকটা মশলা আমি শিলে বেটে নেব আজকে। এখানে আমি শিলের উপরে 70 গ্রাম মতো আদা দিয়েছি। আদাটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। আমি প্রতিটা মশলাই আজকে আপনাদেরকে শিলে বেটে রান্না করে দেখাবো, এতে তরকারির স্বাদ দ্বিগুণ হয়। তারপর আমি কিছুটা শুকনো লঙ্কা, অল্প জিরে, কয়েকটা গোটা গোলমরিচ আর ধনে, এগুলোকে কিন্তু আমি কোনোরকমভাবে রোস্ট করে নিইনি, গোটা মশলাটাই আমি বেটে নেব। এই মশলাটা বাটতেই আপনাদের একটু সময়টা বেশি লাগবে, কারণ গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা এটা যতটা রিস্কি কাজ ঠিক ততটাই সময় সাপেক্ষ। এরপর আমি নিয়ে নিয়েছি আদার থেকে একটু বেশি পরিমাণ রসুন, প্রায় 85 গ্রাম মতো রসুন এখানে আছে। আমি এখানে ব্যবহার করেছিলাম 1 কিলো 300 মতো মাংস। এরপর উনুনে আমি কাঠটা জ্বালিয়ে দিয়েছি। এখানে মা কিছুটা আমাকে সাহায্য করেছিল। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়েছি, প্রায় 100 ml এর কাছাকাছি আমি এখানে তেল দিয়েছি। তার উপরে গোটা পাঁচেক শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি আর গোটা জিরে। এটা ফোড়ন দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কতগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন এর মধ্যে আপনারা ঝালটা দিয়ে দেবেন। তারপর একটু কড়াইতে এটা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো। টমেটোটাকে ভালোভাবে গলার জন্য আমি এখানে এক চিমটে নুন দিয়ে দিয়েছি। তারপর টমেটোটা বেশ ভালোভাবে মিশিয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেটে রাখা শুকনো লঙ্কা, জিরে, ধনে আর গোলমরিচ। তারপর মশলাটাকে তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে রসুনটাকে পুরোটাই দিয়ে দিয়েছি। আমরা আদাটা পরে ব্যবহার করব, আদা দিলেই কড়াইয়ের নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমি 4 ভাগের 3 ভাগ মতো আদা দিয়ে দিয়েছি এর মধ্যে কড়াইয়ে। এটাকে ভালোভাবে কষিয়ে তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে মশলাগুলোর সাথে। আর যে বাকি আদাটা আমি রেখেছিলাম সেটা আমি দেবো কষানোর সময়, এতে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর আসে।
আমি এখানে পরে আরও একটু নুন অ্যাড করেছিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আবারও আমাদেরকে। এই সময় আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে করবেন। তারপর আমি কষানোর সময় বাকি আদাটা এর মধ্যে দিয়ে দিলাম। এই আদাটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, মশলাগুলোকে ব্যালেন্স করার জন্য আমি এর মধ্যে অল্প কিছু পরিমাণ চিনি দিয়েছি। এটা কোনো রকমভাবে তরকারিকে মিষ্টি করে না, মশলাগুলোকে ব্যালেন্স করে। আমি এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম বাড়তি ঝালের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এরপর আমি অল্প একটু জল দিয়েছিলাম, যেহেতু এটা কষা কষা বানাবো এই জন্য। আপনারা পরিমাণ মতো জল দিয়ে দেবেন আপনাদের যতটুকু দরকার। তারপর আমি শিলের মধ্যে দুটো এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনিকে বেটে নিয়ে এর মধ্যে দিয়েছিলাম। আমি কিন্তু কোনো ভাজা মশলা ব্যবহার করিনি বা গুঁড়ো মশলা ব্যবহার করিনি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসছে। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।